আসসালামু আলাইকুম। সো কথা হলো কথা না, আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী যে ছিল তাকে অনেক ধন্যবাদ। তার আটাত্তরতম জন্মদিন, সেটা হিসেবে তাকে ধন্যবাদ। কিন্তু আমাদের এ আমাদের এ হাসু আপা বাংলাদেশের জন্য যা যা করছে তা তা কিছু একটা বলে যে হাসু আপা কী কী করছে। হাসু আপা মেট্রো রেল করছে, হাসু আপা পদ্মা সেতু করছে, হাসু আপা টানেল করছে, হাসু আপা পায়রা পায়রা বিদ্যুৎ কেন্দ্র করছে, তারপরে হাসু আপা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করছে। এখন হাসু আপার ফ্যামিলির নামে তাদের যে ফ্যামিলি, তার সন্তান মেয়ে বাদ দিয়ে তারা যে বিশ্ববিদ্যালয়গুলো করছে, এক একটা বিশ্ববিদ্যালয়, তেরোটা বিশ্ববিদ্যালয়, তেরোটা বিশ্ববিদ্যালয় তাদের ফ্যামিলির নাম। এখন একটা ফ্যামিলির ভিতরে যদি এতগুলা নাম হয়, তার পিতার নামেই মনে হয় তিনটা না কয়টা যেন বিশ্ববিদ্যালয়। এখন এই এতগুলা বিশ্ববিদ্যালয় কী দরকার ছিল? তার বাবার কি স্বপ্ন ছিল যে তার নামে এতগুলা বিশ্ববিদ্যালয় হবে, তার নামে এতগুলা মেডিকেল কলেজ হবে? নাই তো। হাসু আপার নামে অনেকগুলা মেডিকেল কলেজ। আপনি এতই উন্নয়ন করছেন, উন্নয়ন করছেন, কিন্তু উন্নয়নের ছোঁয়া আপনারা বেশি বাজেট ধরছেন, বেশি দুর্নীতি করছেন। আপনার আটাত্তরতম জন্মদিন, আপনি মানুষের উন্নয়ন করছেন, কিন্তু দ্বিগুণ দ্বিগুণ তিনগুণ টাকার পরিমাণ বেশি দিয়া। আপনি একবারও কি পরিকল্পনা করছেন যে আমি যে এইখান থেকে দুর্নীতি করতেছি বা আমার যে সংঘপকন দুর্নীতি করতেছি, এদের কি বিচার হবে না? আপনারা ক্ষমতা, আপনারা স্বপ্ন দেখছিলেন আপনারা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবেন, কিন্তু একচল্লিশ সাল পর্যন্ত আপনাদের ক্ষমতা থাকার কোনো ইচ্ছা হলো না। তার আগেই তিরিশের আগে আপনারা চললেন। এখন আমার বিষয়টা হলো, আপনার এই আটাত্তরতম জন্মদিনের যে আপনারা যে সাঙ্গপাঙ্গ, এই অনেক জন্মদিনে সাতাত্তরতম জন্মদিনেও আপনার এত সাঙ্গপাঙ্গ আপনাদের দেখানোর জন্য এত কিছু করছে, কিন্তু একটা গোপালগঞ্জ ব্যতীত কয়টা জেলায় আপনাদের নিয়ে এই আপনার জন্মদিন পালন করছে? তারা তো ফেসবুকে আছে, আপনি কী কী উন্নয়ন করছেন, কিন্তু এটা বলে না, অন্য দেশের সাথে তফাৎ মিলায় না যে বাংলাদেশে এত পরিমাণ লুটপাট হয়েছে, তারা বলে উন্নয়ন করা হয়েছে। উন্নয়নের নামে যা দুর্নীতি করছে এটা তারা প্রকাশ করে না, কারণ এটা শরম লজ্জার বিষয়, এটা বলবে না।
আমি এটা বললে যে তাদের থাকবে না কিছু, কিন্তু তারা এখন ওই মাঠে বলে না, তারা এখন ওই ফেসবুকে স্ক্রল করলে পাওয়া যায় বিভিন্ন গ্রুপে, যেগুলা গুজব, গুজব ছড়াইতে তারা খুব পছন্দ করে। যেমন আপনাদের সময় ছিল, আপনার সময় যেটা ছিল গুজব, প্রতিনিয়ত গুজব ছড়ানো হইতো, এখন মূলত ওই গুজব ছড়ানো যাইতেছে। তাই আমার বিষয়টা হলো, আপনার এই আটাত্তরতম জন্মদিনেও আপনাকে উইশ করা হইল না, কেকও কাটা হইল না, তাহলে আপনি কাদের জন্য করছেন, কোন নেতাকর্মীর জন্য করছেন? আপনার পিতাও তো যখন চলে গেছে তখন তার বডিরে ধরার মতন লোক হয় নাই, আপনার পিতাও পিতাও তো ওরকমই ছিল। এখন যে আপনাদের আটাত্তরতম জন্মদিনে আপনি এত কিছু করলেন, বিশ্ববিদ্যালয় করলেন, টাকা চালায় ছাপাইলেন নিজের বাপের নামে, বিশ্ববিদ্যালয় করলেন, মেট্রো রেল করলেন, জনগণ জনগণ কি চায় সেটা কি একবার বোঝার চেষ্টা করছেন? জনগণ কতটা খুশি, জনগণের মৌলিক অধিকার, ব্যক্তিগত অধিকার সব কিছুই আপনি কেড়ে নিচ্ছেন। মানুষকে কথা বলতে চান না, মানুষ কথা বললে পরে টেনশনে থাকতো, না জানে কোন সময় ডিবি এসে পড়ে, না জানে কোন সময় র্যাব এসে পড়ে, না জানে অমুক লোক আমরা কোন সময় ধরে। কিন্তু এই জিনিসটা কোনো সময় আপনি খেয়াল করেন নাই। আপনি খেয়াল করছেন আপনার ক্ষমতা লাগবে, আপনার টাকা লাগবে, আপনার এটা দিয়েই চলবো। আপনার ফ্যামিলি, আপনার যে পিতা সেও একদিন চাইছিল যে আমি আজীবন এই ক্ষমতায় থাকব, এই ক্ষমতা থেকে আমি কোনো সময় বেরোম না। তারও কিন্তু পতন হয়েছে, ঠিক আপনারও সেমি পতন হয়েছে। আপনার আটাত্তরতম জন্মদিন আপনারা খুঁজে পাওয়া যায় না, আপনার নেতাকর্মীদের খুঁজে পাওয়া যায় নাই। তাহলে আপনি একবারও কি বোঝার চেষ্টা করছেন যে আমি এই দেশের জন্য করছি, কিন্তু এই দেশের জনগণ আমার দিকে চাইছে? এই জিনিসটা একবার খেয়াল করা উচিত ছিল, তাহলে আপনার পতন এত তাড়াতাড়ি হইতো না। কিন্তু আপনি একটা চিন্তা করছেন যে আমি আজীবন ক্ষমতায় থাকব, একচল্লিশ তো একচল্লিশ, কিন্তু একচল্লিশের আগেও যে পতন হয় এই জিনিসটা একবার চিন্তা করেন নাই যে অতিরিক্ত স্বৈরাচারী প্রভাব করলে ক্ষমতা একদিন ছাড়তে হয়।